10 টাকায় লাইট থাকবে,
10 টাকায় লাইট থাকবে, এই যে মাত্র 10 টাকায় লাইট, মাত্র 10 টাকায় বাল্ব, 10 টাকা জ্বলবে, 100% জ্বলবে।
10 টাকায় বাল্ব, হাতেরটাই 10 টাকা, জ্বলবে 100%। আর কি কি কালেকশন থাকবে ভাই?
এই যে 18 টাকায় লাইট, যান 17 টাকায় দিয়ে দিব আমি, 17 টাকায় দিয়ে দিব।
লাইট 18 টাকায় লাইট, 17 টাকায় দিয়ে দিচ্ছেন।
আপনার ভিডিও দেখে যে আইবো আর আমি ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে, যত খুশি তত।
ওকে, যত খুশি তত নিতে পারবে।
এই যে এটার ভিতরেও আরেকটা আছে, এটা হলো আপনার মাত্র 28 টাকা, 28 টাকা।
28 টাকা গোল বডি,
এটা হলো গোল বডি, গোল বডির মাল দাম সবসময় একটু বেশি হয়, হ্যাঁ কোয়ালিটি ভালো, আরো বেশি হয়, 70-80 টাকা মিনিমাম, হ্যাঁ এটার সেল হয়, ঠিক আছে।
আর কোয়ালিটিও ভালো। মিনিমাম সেল আপনার 50-60 টাকা, আরো বেশি। ওকে, মাল্টিপ্লাগ শুরু
মাল্টিপ্লাগ হলো আপনার 21 টাকা থেকে স্টার্ট, 21 টাকা থেকে স্টার্ট, 21 টাকা।
21 টাকা থেকে। গ্যারান্টি হয় এইগুলার ভাই।
গ্যারান্টি হলো কেউই দেয় না গ্যারান্টি, কিন্তু আমি গ্যারান্টি দিব। দেখেন বিভিন্ন কালারের, এই যে মাল্টি, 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 প্রত্যেকটা মাল্টির 2 বছর গ্যারান্টি আছে।
21 টাকা থেকে শুরু হবে। ওকে ওকে, 2 বছর গ্যারান্টি থাকে। 6 পিন শুরু হতো কত?
জি, 6 পিন হলো মাত্র 42 টাকায় 6 পিন, মাত্র 42 টাকায় 6 পিন, ঠিক আছে।
42 টাকায় 6 পিন। এইটাই কি 42 টাকা?
হ্যাঁ এটা 42 টাকা,
খুচরা সেল তো মিনিমাম 100 টাকা, 150 টাকা মিনিমাম হয় না।
না এটা 150 টাকা, 150 টাকা, 100 টাকায় তো আজকালকার চার দোকানে বললি তো চার সিগারেট খেলি তো 100 টাকা জায়গা।
এছাড়াও ভিন্ন ভিন্ন প্রাইসে থাকবে।
হ্যাঁ, যে বিভিন্ন ভিন্ন কোয়ালিটির আছে, হেভি আছে, নর্মাল আছে, ঠিক আছে।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে।
এই যে আপনার এটা হলো মাত্র 51 টাকা হাইলাইট।
51 টাকা।
এই যে হোল্ডার হলো, হোল্ডার শুরু হলো আপনার মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে হোল্ডার শুরু, ভিন্ন ভিন্ন ধরনের থাকবে, ঠিক আছে।
হোল্ডার শুরু হবে কত থেকে ভাই? 60 টাকা থেকে হোল্ডার শুরু হবে, ভিন্ন ভিন্ন ধরনের থাকবে। ওকে,
আচ্ছা, তারপরে হলো আপনার 21 টাকায় রেগুলেটর, 21 টাকা রেগুলেটর, আবার গ্যারান্টিও থাকতেছে 5 বছর, ঠিক আছে।
রেগুলেটর, রেগুলেটর 21 টাকায়, আবার গ্যারান্টিও থাকতেছে 5 বছরে।
কনা ডিপি আছে আমার কাছে মোটরের, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান, 1 বছরের গ্যারান্টি।
ইন্ডিয়ান
এটা রেট হলো মাত্র 140 টাকা। কেন 140 টাকা? এটা 158 টাকার নিচে কেউ বিক্রি করে না।
আপনার থেকে নিলে 140।
আমি কে কেন দিব? আমি চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে আজকে ভিডিওটা করতেছি।
কেন দিবেন? বাংলাটা নিলে ভাই
বাংলাটা নিলে আমি 100 টাকা রাখবো, 100 টাকা, ঠিক আছে।
100 টাকা।